ফাইনালি কিন্তু শুরু হয়ে গেছে ফ্রি ফায়ার বাংলাদেশ চ্যাম্পিয়নশিপ 2025-এর রেজিস্ট্রেশনের কাজ। তোমরা কিভাবে এই টুর্নামেন্টের জন্য রেজিস্ট্রেশন করবে, রেজিস্ট্রেশন করার জন্য কি কি লাগবে সবকিছু ডিটেলসে বলে দিব এই ভিডিওটিতে। তো গাইস, ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। যারা যারা ভিডিওটিতে এখনো লাইক দাও না, প্লিজ ভিডিওটিতে একটি করে লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো গাইস, তোমরা রেজিস্ট্রেশন করার জন্য যদি এখানে সিম্পলি অ্যাচিভমেন্ট সেকশনের ভিতরে আসো তাহলে দেখতে পাবে কন্টেস্ট নামে একটি অপশন আছে। তোমরা এখানে কন্টেস্টে ক্লিক করে দিয়ে কিন্তু রেজিস্ট্রেশন করতে পারবে। তাছাড়া তোমরা যদি এখান থেকে ইভেন্ট অপশনে আসো তাহলে তোমরা এখানে দেখতে পারবে FFBC 2025 নামে একটি অপশন আছে। এই অপশনটি থেকেও তোমরা রেজিস্ট্রেশন করতে পারবে। কিংবা তোমরা চাইলে সরাসরি এই যে এখানে নিচে লেখাটি দেখতে পারতেছো FFBC 2025, তোমরা চাইলে এই অপশনটির ভিতরে ক্লিক করেও টুর্নামেন্টের জন্য রেজিস্ট্রেশন করতে পারবে। তো গাইস, তোমরা যদি এই FFBC 2025-এর উপরে ক্লিক করে রেজিস্ট্রেশন করতে চাও তাহলে তোমাদের কিছু মানুষের সামনে আসবে ঠিক এরকম একটি ব্যানার, কিংবা কিছু মানুষের সামনে আসবে ঠিক এরকম একটি ব্যানার, যে ব্যানারটি সাধারণত লক করা থাকবে। তোমাদেরকে রেজিস্ট্রেশন করতে হলে এই ব্যানারটি প্রথমে আনলক করতে হবে। তোমাদের যাদের সামনে সরাসরি এরকম আনলক ব্যানার আসবে, মানে কোনো ধরনের লক আসবে না, তোমাদেরকে তো বলে দিব কিভাবে রেজিস্ট্রেশন করবে। তার আগে তোমাদেরকে বলে নেই, তোমাদের যাদের যাদের সামনে ঠিক এরকম ভাবে লক কিংবা তালাযুক্ত ব্যানার আসবে, তোমরা কিভাবে এই লকটি আনলক করবে। তো চলো তোমাদেরকে এবার সুন্দর করে বুঝিয়ে দেই তোমরা কিভাবে এই লকটিকে আনলক করবে। তার আগে গাইস, ছোট্ট একটি বিজ্ঞাপন, তোমরা চাইলে বিজ্ঞাপনটি স্কিপ করে যেতে পারো। যদি সবথেকে কম টাকায় ডায়মন্ড টপ আপ করতে চাও তাহলে কিন্তু চলে যেতে পারো ন্যানক্স শপের ভিতরে। ন্যানক্স হচ্ছে ট্রাস্টেড একটি ডায়মন্ড টপ আপ সাইট। তোমরা এই ওয়েবসাইট থেকে উইকলি পেয়ে যাবে 155 টাকা এবং কি মান্থলি পেয়ে যাবে 755 টাকায়। তাছাড়াও এই ওয়েবসাইট থেকে এআই এর মাধ্যমে দিন রাত 24 ঘন্টা যত খুশি তত টপ আপ করে নিতে পারবে 2 সেকেন্ডের ভিতরে। ওয়েবসাইটটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে পিন করে দিয়ে রাখবো। তো এখানে তোমাদের যাদের সামনে এরকম লকযুক্ত ব্যানার আসবে, তোমরা যদি এই লকটিকে আনলক করতে চাও তাহলে কিন্তু তোমাদেরকে অবশ্যই অবশ্যই বিআর র্যাঙ্কের ভিতরে সর্বনিম্ন 3425 স্কোর করতে হবে এবং কি তোমাদের আইডি লেভেল থাকতে হবে সর্বনিম্ন 20। তোমাদেরকে আবারও সুন্দর করে বুঝিয়ে দিই এই বিষয়টা। গাইস, তোমাদেরকে এই লকটিকে আনলক করতে হলে বিআর র্যাঙ্কের ভিতরে এখানে যে এই ডায়মন্ড বিটি দেখতে পারতেছো, তোমাদেরকে এই ডায়মন্ড বি ডান করে অবশ্যই কিন্তু বিআর র্যাঙ্কের ভিতরে 3425 স্কোর করতে হবে। যদি তোমরা 3425 স্কোর না করতে পারো তাহলে কিন্তু তোমরা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারবে না। আর এই 3425 স্কোরের পাশাপাশি কিন্তু তোমাদের আইডি লেভেল 20-এর উপরে থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা শুধুমাত্র ফ্রি ফায়ার বাংলাদেশ চ্যাম্পিয়নশিপ 2025 টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারবে। আর অলরেডি তোমাদের যাদের যাদের স্কোর 3425-এর উপরে আছে তোমাদেরকে কিন্তু কোনো প্রকার লক দেখাবে না এখানে ব্যানারটিতে, তোমাদেরকে সরাসরি এরকম আনলক ব্যানার দেখাবে।
তো গাইস, তোমাদেরকে তো কনফার্ম করে দিলাম তোমরা কিভাবে ব্যানারটিকে আনলক করবে। তো এবার তোমাদেরকে বলে নেই তোমরা কিভাবে FFBC 2025 টুর্নামেন্টে রেজিস্ট্রেশন করবে। তোমরা এখানে ইভেন্টের ভিতরে আসার পরে দেখতে পারবে ফ্রি ফায়ার কাপ নামে কিন্তু নতুন একটি ক্যালেন্ডার অ্যাড করে দিয়েছে গেরিনা ফ্রি ফায়ার। তোমরা যদি সিম্পলি এখান থেকে এই ক্যালেন্ডারটির উপরে ক্লিক করো তাহলে দেখতে পারবে এখানে কিন্তু সুন্দর করে লেখা আছে রেজিস্ট্রেশন 7 এবং কি 8ই মে 2025 তারিখে। মানে কিন্তু গাইস তোমরা এই টুর্নামেন্টে রেজিস্ট্রেশন করতে পারবে 7 এবং 8 তারিখে। রেজিস্ট্রেশনটি 7 তারিখে শুরু হওয়ার সাথে সাথে কিন্তু তোমাদের জন্য সবার প্রথম আমি ভিডিও নিয়ে আসবো কিভাবে তোমরা এই টুর্নামেন্টের জন্য রেজিস্ট্রেশন করবে। তো এই ভিডিওটি সবার আগে পেয়ে তোমরা সবার আগে রেজিস্ট্রেশন করতে হলে জাস্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে করে ভিডিওটি আপলোড করার সাথে সাথে সবার প্রথম তোমার কাছে চলে যায়। গাইস তোমাদেরকে আবারও বলে নেই, এখানে কিন্তু দেখতে পাচ্ছ রেজিস্ট্রেশনের ডেট কিন্তু মাত্র 2 দিন, 7 এবং 8 তারিখ। তোমাদেরকে কিন্তু এই 2 দিনের ভিতরে রেজিস্ট্রেশন করতে হবে। তোমরা যদি এই 2 দিনের ভিতরে রেজিস্ট্রেশন না করতে পারো তাহলে কিন্তু তোমরা টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারবে না। তারপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ ম্যাচ ডে, মানে এই টুর্নামেন্টের ম্যাচগুলো কিন্তু শুরু হয়ে যাবে আগামী 9 মে এবং কি ম্যাচ চলবে আগামী 11ই মে পর্যন্ত। তো গাইস আশা করি আজকের ভিডিওটিতে তোমাদেরকে বোঝাতে পারছি এই টুর্নামেন্টে রেজিস্ট্রেশন করার জন্য তোমাদেরকে কিভাবে কি করতে হবে। তো গাইস ভিডিওটি ভালো লাগে থাকলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো আল্লাহ হাফিজ গাইস, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।